আমরা সনাতনীরা আর দমিয়ে থাকবো না, আমরা আমাদের নিজেদের দাবি আদায় করে নিবে যে কোনোভাবে হোক। যে এত দিন যাবৎ, দীর্ঘ 3 মাস যাবৎ আন্দোলন করতেছি, এই আন্দোলনের পরে আমরা কোনো ফল পাচ্ছি না, বরং আমাদের ওপর এই আন্দোলন চলাকালীন অবস্থায় আমাদের উপর নির্যাতন করা হচ্ছে। কালকে রংপুরের বিষয়টা যদি আপনি দেখেন, বাস দিয়ে যখন নাকি রংপুর সমাবেশে দলে দলে যোগ হচ্ছিল বিভিন্ন জায়গা থেকে, তো তখন একটি বাসের মধ্যে হামলা করেছে দুষ্কৃতিকারীরা যে তোরা আন্দোলনে যেতে পারবি না। নীলমোহন নামে এক দাদাকে মেরে একদম রক্তাক্ত করে দিয়েছে, কিন্তু উনি সে রক্তাক্ত শরীর নিয়েও আন্দোলনে যোগ দিয়েছে। তাহলে কিসের নিরাপত্তা দিচ্ছে আমাদেরকে বলেন? আমরা পূজার আগে থেকে আমাদের এই আন্দোলনটা চালিয়ে যাচ্ছি, কিন্তু আমরা যখন নাকি আমাদের দুর্গাপূজা এলো, তাঁতীবাজার ককটেল বম হামলা হলো। শাঁখারি বাজার থেকে আমরা যখন নাকি প্রতিমা বিসর্জন দেওয়ার জন্য বুড়িগঙ্গা নদীতে যাচ্ছিলাম, রাত্রেবেলা পাটুয়াতলি নূর মার্কেটের তৃতীয় তলা থেকে আমাদেরকে ইট পেটকেল নিক্ষেপ করা হলো। এরপর আপনি যদি হাজারি লেনের ঘটনাটা দেখেন, তাহলে দেখবেন যে একজন লোক আমাদের ধর্মকে কটাক্ষ করে কথা বলেছে। আমরা তার কাছে মানে তাকে আমরা শাস্তি না কিচ্ছু না, তিনি আমাদের কাছে ক্ষমা চাইবেন, জাস্ট এই কারণে আমরা ওখানে গিয়েছি। কিন্তু আমাদেরকে নাম দিল কি আমরা জঙ্গি, সন্ত্রাসী, সন্ত্রাসী দল, তারপরে জঙ্গি দল এইসব করি, ওই লোকের শুধু শুধু আমরা মারতে গেছি, সেনাবাহিনী এইসব বলে আমাদের উপরে হামলা করে দিল। আমাদের দেশের আমরা যার কাছে নিরাপত্তা চাই, তারাই বিভিন্ন কারণ বাহানা দিয়ে আমাদের উপরেই হামলা দিয়ে দেয়, আমাদের উপরে দোষ দিয়ে দেয়। তাহলে আমরা কিভাবে এই দেশে নিরাপদ আছি বলেন? আমরা এই দেশে নিরাপদ নাই। সংখ্যালঘুরা কোনোদিনও এই দেশে নিরাপদ ছিল না, কিন্তু এখন সংখ্যালঘুরা জেগেছে, সংখ্যালঘুরা তাদের নিরাপত্তা আদায় করে নিবে এই 8 দফার মাধ্যমে। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের এই আন্দোলনটা চালিয়ে যাচ্ছি। আমরা চাচ্ছিলাম যে পর্যন্ত দাবি না মেনে নেয় আমরা সে পর্যন্ত শান্তিপূর্ণভাবেই আন্দোলনটা চালিয়ে যাব। কিন্তু এর মাঝে কোনো তৃতীয় পক্ষ যদি সুযোগ নিতে আসে, তৃতীয় পক্ষ কোনো দল যদি সুযোগ নিতে আসে, আমাদেরকে কোনো উস্কানিমূলক কিছু বলে বা ধরেন তারা যদি এটার মানে সুযোগ নিতে এসে আমাদের উপর হামলা বা কোনো খারাপ কিছু মানে ঘটনার চেষ্টা করে, যেমন রংপুর কালকে হয়েছে, আন্দোলনে যাওয়ার সময় হামলা করেছে, তো এরকম যদি দুষ্কৃতিকারীরা কোনো কিছু করে তাহলে আমরা এর তীব্র প্রতিবাদ জানাবো, সর্বোচ্চ পর্যায়ে আমরা যাব তাদেরকে আটকে রাখার জন্য, দমিয়ে রাখার জন্য। কারণ আমরা সনাতনীরা আর দমিয়ে থাকবো না, আমরা আমাদের নিজেদের দাবি আদায় করে নিবে যে কোনোভাবে হোক। আমরা সর্বোচ্চ চেষ্টা করব শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলনটা করার। সুস্মিতা সরকার।